হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এসেছি সকালে রান্না বান্না নিয়ে আজকে দুপুরে। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছ তুলে নিয়ে আবার মাছটা দিয়েছি। তো আজকে মাছের তরকারি করব, কচু আলু দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। আর দেখি কি তরকারি করি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে আলু কচুগুলো দিয়ে দিয়েছি। একটু আলু কচু একসাথে ভেজে ভেজে নিই, ভাজা হয়ে গেলে তারপর মশলা দেবো আদা জিরে আর লঙ্কা। দেখো মশলাও দিয়ে দিয়েছি, তার সাথে হলুদ দিয়েছি। আগে তো নুন দিয়ে ভাজাটা আগে তো বসিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেব। তোমরা কে কী রান্না করছো কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি তো কচু আলু দিয়ে মাছ করছি, আবার কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করতে হবে। আলুটা কম দেবো, শুধু কচু থাকবে তাতে বেশি। আগের দিন তোমাদের দেখিয়েছি কচুর তরকারি করাটা, আজকের একসাথে এমনি দেখিয়ে দেবো। দেখো মশলাটা আমার প্রায় কষা হয়ে এসছে, জল দিয়ে দেবো আর একটু কষা হলে। মশলাটা আমার পুরো কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ঠান্ডা জলই দিলাম, পাশের গ্যাসটা খালি ছিল, জল গরম বসালে হতো। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো মশলা করে রেখে দিয়েছি, আমি একটু দিই, তরকারিটা খেতে তাতে ভালো লাগে। আলু কচু দেখতে পাচ্ছ সব সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি আর ঝোল দিলাম না, অল্পই দিলাম। একটু ফুটে উঠলে মাছ দেবো, মাছের সঙ্গে একটু ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেবো জিরের গুঁড়ো দিয়ে। তো দেখো তরকারিটা আমার ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু। এবার নামিয়ে নেবো। মাছের তরকারিটা রান্না কেমন হলো, আর একটা তরকারি করব, সেটা কাটা বাছা করছি, হয়ে গেছে। কচু আর আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করব, দেখো কেমন করে করি ওটা। দেখো কচুর তরকারি করার জন্য এখানে ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ, চিংড়ি মাছটা তো ভাজা আছে, পেঁয়াজ দিয়ে দিলাম।
তো দেখো আলু দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে কচুটাও দিয়ে দেবো। তো মশলা হলুদ দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো তরকারিটা। তো দেখো কষা কমপ্লিট, এবারে জল দেবো কচুর তরকারিতে। ঝোল করবো না, গামাখা মাখা করবো, বেশি জল দেবো না। তো এই যে জল দিয়ে দিয়েছি দেখো, এবার ঢাকা দিই, ভালো করে ফুটে গেলে নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। এরকম করে করে দেখো বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। তো দেখো হয়ে গেছে তরকারিটা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কেমন লাগলো আমার রান্নাবান্নার ভিডিওটা কমেন্ট করে জানিও বন্ধুরা। সব সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো আজকের রান্নাবান্না তো এটাই ছিল। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।